চলছে মার্চ পাস্ট, গুটি গুটি পায়ে এগিয়ে চলেছে আমাদের বিদ্যালয়ের প্রতিযোগী ও প্রতিযোগিনী প্যারেড কমান্ডার বুদ্ধদেব বিশ্বাস মহাশয়ের নেতৃত্বে। আমরা ইতিমধ্যেই আমরা উপস্থিত হয়েছি মার্চ পাস্টের শেষ লগ্নে। আমাদের এবারে মার্চ পাস্ট শেষে উদ্বোধনী সঙ্গীত পরিবেশনা করা হবে। পরিবেশনায় রয়েছেন
হ্যালো হ্যালো
মোহাম্মদ শামীম শেখ মহাশয়।
হ্যালো।
তারপরে রয়েছে সভাপতি নির্বাচন ও বরণ, এরপর বিশেষ অতিথি বরণ। এবারে আপনাদের সামনে উদ্বোধনী সঙ্গীত পরিবেশনা করবেন আমাদের বিদ্যালয়ের মাননীয় শিক্ষক মোহাম্মদ শামীম শেখ মহাশয়।
হ্যালো, আজকে পাথরডাঙ্গা ওসমানিয়া হাই মাদ্রাসার বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। আমরা নতুন প্রাণের সঞ্চার নিয়ে নতুন বছরে সবাই মিলে সম্মিলিত হয়েছি। নতুন শপথ নিয়ে নতুনভাবে আমরা আবার 2024-কে শুরু করব। তাই সকলের জন্য একটা বাংলা গান আজকের দিনটাকে স্মরণীয় করে রাখার জন্য। ও আকাশ সোনা সোনা, এ মাটি সবুজ সবুজ, নতুন রঙের ছোঁয়া হৃদয় রেঙেছে, আলোর জোয়ারে খুশির বাঁধ ভেঙেছে। ও আকাশ সোনা সোনা, এ মাটি সবুজ সবুজ, নতুন রঙের ছোঁয়ায় হৃদয় রেঙেছে, আলোর জোয়ারে খুশির বাঁধ ভেঙেছে। এই আছে এই নেই, আমি যেন পাখ মিলে পাখ না, সীমানার সীমা ছেড়ে যায় দূর প্রান্তে, নীল একা পড়ে থাক থাক না। এই আছে এই নেই, আমি যেন পাখি মিলে পাখ না, সীমানার সীমা ছেড়ে যায় দূর প্রান্তে, নীল একা পড়ে থাক থাক না। ও সকাল আলো আলো, এ শিশির ঝলমল, ও সকাল আলো আলো, এ শিশির ঝলমল, নতুন রঙের ছোঁয়ায় হৃদয় রেঙেছে, আলোর জোয়ারে খুশির বাঁধ ভেঙেছে। ও আকাশ সোনা সোনা, এ মাটি সবুজ সবুজ।
যাই যদি যাই যাক, এই মন হারিয়ে যাক না, নিষেধের বাধা নেই ওই নীল শূন্যের সব সীমা ছাড়িয়ে যাক না। যাই যদি যাই যাক, এই মন হারিয়ে যাক না, নিষেধের বাধা নেই ওই নীল শূন্যের সব সীমা ছাড়িয়ে যাক না। এ বাতাস খুশি খুশি, ও পলাশ হাসি হাসি, এ বাতাস খুশি খুশি, ও পলাশ হাসি হাসি, নতুন রঙের ছোঁয়ায় হৃদয় রেঙেছে, আলোর জোয়ারে খুশির বাঁধ ভেঙেছে। ও আকাশ সোনা সোনা, এ মাটি সবুজ সবুজ, নতুন রঙের ছোঁয়ায় হৃদয় রেঙেছে, আলোর জোয়ারে খুশির বাঁধ ভেঙেছে। ও আকাশ সোনা সোনা, এ মাটি সবুজ সবুজ, ও আকাশ সোনা সোনা, এ মাটি সবুজ সবুজ।
অশেষ ধন্যবাদ মাননীয় আমির শেখ মহাশয়কে তার এই সুন্দর উদ্বোধনী সঙ্গীত পরিবেশনার জন্য। এবারে আমরা চলে এসেছি সভাপতি নির্বাচন পর্বে ও বরণ পর্বে। আজকের এই যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা 2024 পরিচালনায় পাথরডাঙ্গা ওসমানিয়া হাই মাদ্রাসা, সেই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধনী অনুষ্ঠানে আজকের বিদ্যালয়ে মাননীয় প্রধান শিক্ষক মহাশয় জামিল ইসলাম মহাশয়কে সভাপতি হিসাবে ঘোষণা করছি।
আমি এই প্রস্তাব সর্বান্তকরণে সমর্থন করছি।
আমাদের সভাপতি মহাশয়কে বরণ করে নিচ্ছেন আমাদের বিদ্যালয়ের ছাত্রী রিমি ও কাবিরা যৌথভাবে। রিমি ও কাবিরাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। বরণ চলছে সভাপতি মহাশয়ের, বরণ করে নিচ্ছে বিদ্যালয়ের ছাত্রী রিমি ও কাবিরা।
আমাদের বরণ চলছে সভাপতি মহাশয়, বরণ করছে বিদ্যালয়ের ছাত্রী রিমি খাতুন ও কাবিরা খাতুন। এবারে আমরা চলে যাব আমাদের এই বরণ পর্বে আমাদের বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক মহাশয়দের বরণ পর্বে। এবারে বরণ করে নেওয়া হচ্ছে মশিউর রহমান মহাশয়কে। বরণ করে নিচ্ছেন আমাদের বিদ্যালয়ের ছাত্রী সেতারা খাতুন। সেতারা খাতুনকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। এরপরে বরণ করে নেব বিদ্যালয়ের শিক্ষক মাননীয় মেহবুব আলম মহাশয়কে। বরণ করে নিচ্ছে আমাদের বিদ্যালয়ের ছাত্রী সাথী খাতুন। সাথী খাতুনকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
থাক থাক, ছাড়ো।
আমি চাইবো ছাত্রছাত্রীদের হাততালি বা করতালির মাধ্যমে আমাদের এই বরণ সভাকে আরো সাফল্যমণ্ডিত করার জন্য। এবারে বরণ করে নিচ্ছে আমাদের বিদ্যালয়ের মাননীয় প্রধান শিক্ষক জিয়াউল হক মহাশয়কে আমাদের বিদ্যালয়ের ছাত্রী হাসিনা খাতুন। হাসিনা খাতুনকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। এবারে আমাদের বিদ্যালয়ের বাকি সকল শিক্ষক ও শিক্ষিকা মহাশয় মহাশয়াগণকে বরণ করে নিচ্ছেন আমাদের বিদ্যালয়ের ছাত্রী হাসিনা খাতুন ও রিমি সুলতানা। বরণ করে নিচ্ছে সকল শিক্ষক ও শিক্ষিকা মহাশয়কে আমাদের বিদ্যালয়ের ছাত্রী হাসিনা খাতুন ও রিমি সুলতানা। ইতিমধ্যেই আমাদের সম্পূর্ণ হল সভাপতি নির্বাচন ও বরণ, সেই সঙ্গে বিশেষ অতিথি বরণ। এবারে আমাদের পরবর্তী অনুষ্ঠান পতাকা উত্তোলন। পতাকা উত্তোলন করবেন আমাদের বিদ্যালয়ের মাননীয় প্রধান শিক্ষক জামিল ইসলাম মহাশয় তথা আজকের উদ্বোধনী অনুষ্ঠানের সভাপতি। আমরা এগিয়ে যাচ্ছেন মহাশয়।
সভাপতি মহাশয় পতাকা উত্তোলনের জন্য সহযোগিতায় রয়েছেন মেহবুব আলম মহাশয়, সেই সঙ্গে সুভাষ মহাশয় এবং মশিউর রহমান মহাশয়। শুরু হতে চলেছে পতাকা উত্তোলন। শামীম স্যারকে আমি এখানে একটু ডেকে নেব। শামীম স্যার, পতাকা উত্তোলনের সঙ্গে সঙ্গেই আমাদের সুরভিত হয়ে উঠবে জাতীয় সঙ্গীত। পতাকা উত্তোলনের সঙ্গে সঙ্গে বাজি, এবং সেই বাজির শেষেই আমাদের বিদ্যালয় প্রাঙ্গণ প্রস্ফুটিত হয়ে উঠবে জাতীয় সঙ্গীতের দ্বারা। আমি অনুরোধ করব আমাদের বিদ্যালয়ের যে সকল ছাত্রছাত্রী রয়েছে তারা বসে না থেকে সকলেই দাঁড়িয়ে আজকের এই উদ্বোধন অনুষ্ঠানে শুরু হলো পতাকা উত্তোলন। সেই সঙ্গে বাজির মধ্য দিয়ে পতাকা উত্তোলন করছেন আমাদের আজকের উদ্বোধন অনুষ্ঠানের সভাপতি মাননীয় জামিরুল ইসলাম মহাশয়। পতাকা উত্তোলন পর্ব ইতিমধ্যেই শেষ হলো, শুরু হচ্ছে জাতীয় সঙ্গীত। জাতীয় সঙ্গীতে রয়েছেন মাননীয় শামীম শেখ মহাশয়।
হ্যালো হ্যালো, এবারে আমাদের জাতীয় সঙ্গীত গাওয়া হবে। সবাই সবাই কেউ বসে থাকবে না। হ্যাঁ, জাতীয় সঙ্গীতের সম্মানার্থে সবাই দাঁড়িয়ে আমরা একসঙ্গে গলা মেলাবো, ঠিক আছে? যে যেখানে আছো সেই সেখানে দাঁড়িয়ে যাও। স্যার কমেন্ট দিয়ে দেন একবার। ওখানে যারা বসে আছো আমি দেখতে পাচ্ছি, তোমরা কি আমার শব্দ শুনতে পাচ্ছ না? আর ওপর থেকে নিচে নেমে আসো, ওপরের বিল্ডিং এ যারা আছো।
ভলেন্টিয়ার যারা আছে, উপরের বিল্ডিং এ যাদের আছে তাদেরকে থাবড়ে নিচে নামিয়ে দাও।
হ্যাঁ, আবারও বলছি, ওখানে ছাত্র ছাত্রীরা বসে আছে, সবাই দাঁড়িয়ে থাকবে, সবাই দাঁড়াবে। শ্রেণী সাবধান, শ্রেণী বিশ্রাম, শ্রেণী সাবধান। সবাই দাঁড়াবে, আরো একবার বলছি, সবাই মিলে একসঙ্গে জাতীয় সঙ্গীত গাইব। জাতীয় সঙ্গীত শুরু করছি। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে। শ্রেণী বিশ্রাম।
আমাদের দেশের প্রতি সম্মান জানিয়ে জাতীয় সঙ্গীত ইতিমধ্যেই গাওয়া সম্পূর্ণ হইল। এবারে আমাদের শুরু হচ্ছে মশাল দৌড়। মশাল দৌড়ে রয়েছে আসিফুদ্দিন ইসলাম এবং রোশনি খাতুন। এবারে আমাদের শুরু হবে মশাল দৌড়। এবং
দরকার নেই, দরকার নেই। আর যেহেতু মশাল দৌড় শুরু হবে, অনেক ছেলে মেয়েদের দেখছি এখনো তোমরা অনেকে মানে ফিল্ডের ভেতরেই আছো, এইদিকে মেয়েরা, ওইদিকে বেশ কিছুজন। তোমাদেরকে বারবার বলা হচ্ছে তোমরা একটু পেছন দিকে পিছিয়ে যাও, একটু করে পেছন দিকে পিছিয়ে যাবে, কারণ আগুন নিয়ে ছোটা হবে তো, ফলে সেক্ষেত্রে গায়ে আগুন পড়তে পারে। ভলেন্টিয়ার যারা আছো তাদের বাচ্চাদেরকে একটু পেছন দিকে পিছিয়ে দাও।
যারা ভলান্টিয়ার রয়েছে তারা একটু সক্রিয়ভাবে কাজগুলো করবে। যে সকল ছাত্রছাত্রীরা আমাদের যে মাঠের সীমানা রয়েছে সীমানার ভিতরে প্রবেশ করেছে তাদেরকে একটু সীমানার বাইরে রাখার চেষ্টা করবে, যাতে কোনো রকম আমাদের অনুষ্ঠান পরিচালনার ক্ষেত্রে বিঘ্নতা না ঘটে, সেদিকে তোমাদেরকে লক্ষ্য রাখতে হবে।
আমাদের শুরু হচ্ছে মশাল দৌড়। ইতিমধ্যেই মশাল হাতে নিয়ে এগিয়ে চলেছে আমাদের বিদ্যালয়ের ছাত্র আশিফুদ্দিন ইসলাম। শুরু হচ্ছে মশাল দৌড়। ছাত্র ছাত্রীরা সকলেই এই জোরে হাততালি দিয়ে আমাদের এই মশাল দৌড় যে অনুষ্ঠানের একটা অংশ, তাকে উৎসাহিত দিয়ে আমাদের এই বিদ্যালয়ের প্রাঙ্গণকে প্রস্ফুটিত করে তুলবে।
জোরে হাততালি দেবে।
এরই মধ্যেই আশরাফুদ্দিন ইসলাম তুলে দিয়েছে রশ্মির হাতে তার মশাল। রশ্মি চলে আসছে মশাল নিয়ে। হাততালি পাচ্ছি না কিন্তু। এবারে এই মশাল হাতে তুলে দিবে আমাদের আজকের উদ্বোধনী অনুষ্ঠানের সভাপতি মাননীয় জামিরুল ইসলাম মহাশয়ের হাতে। আমাদের ইতিমধ্যেই মশাল দৌড় সম্পূর্ণ হলো। আমরা জানি প্রত্যেকটি খেলার শুভলগ্নি এই মশাল দৌড়ের মধ্য দিয়েই আমরা খেলার উদ্বোধন করে থাকি। হাততালি কিন্তু আমাদের প্রাঙ্গণে সেরকম আমরা দেখতে পাচ্ছি না। আমাদের ইতিমধ্যেই শেষ হলো মশাল দৌড় পর্ব। আমরা উদ্বোধনী অনুষ্ঠানের প্রায় অন্তিম লগ্নে এসে উপস্থিত হয়েছি। আমাদের আজকের যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, সেই ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণকারী যে সকল প্রতিযোগী প্রতিযোগিনী রয়েছে আমাদের, তাদের একটা মূল পর্ব হচ্ছে শপথ বাক্য পাঠ। এবারে আমরা চলে যাব শপথ বাক্য পাঠে। আপনাদের সামনে প্রতিযোগী ও প্রতিযোগিনীদের নিয়ে শপথ বাক্য পাঠ করাবেন আমাদের বিদ্যালয়ের শিক্ষক মাননীয় সুভাষ মহাশয়। সুভাষ মহাশয় আমাদের শুরু করবেন শপথ বাক্য পাঠ।
আচ্ছা, শপথ বাক্য পাঠের আগে সবাই লাইনে ঘাট ধরে সোজা হয়ে যাও লাইন। সবাইকে ডান হাত মুষ্টিবদ্ধ করে সামনের দিকে, সামনের দিকে ডান হাতটা ধরো মুষ্টিবদ্ধ করে। যতক্ষণ শপথ বাক্য পাঠ চলবে ততক্ষণ ডান হাতটা মুষ্টিবদ্ধ করে সামনের দিকে থাকবে, সোজা হয়ে, স্ট্রেট হয়ে। মেয়েদের প্রত্যেকে শপথ বাক্য পাঠ হওয়ার সময় ডান হাত প্রসারিত করে মুষ্টিবদ্ধ করে সামনের দিকে, যতক্ষণ না শপথ বাক্য পাঠ হবে, শেষ হবে, ততক্ষণ না তোমরা হাত নামাবে না।
আর প্রত্যেকে, আমি যখন শপথ বাক্য পাঠ করাবো প্রত্যেকে বলবে, ঠিক আছে? আমি দুটো দুটো করে শব্দ করে আমি বলবো, ঠিক আছে? পাথরডাঙ্গা ওসমানিয়া হাই মাদ্রাসা HS শপথ বাক্য পাঠ। আমরা পাথরডাঙ্গা ওসমানিয়া হাই মাদ্রাসার 2023-2024 সালের শিক্ষাবর্ষের ছাত্রছাত্রীগণ আমরা শপথ গ্রহণ করিতেছি যে আমাদের মাদ্রাসা তথা দেশের সম্মানার্থে এবং খেলাধুলার মান উন্নয়নের স্বার্থে ক্রীড়া প্রতিযোগিতার নিয়মাবলী।